হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আমি গ্রামের ছেলে, তাই প্রকৃতিকে ভালোবাসি। আমাকে আকর্ষণ করে প্রকৃতি। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে সকল জায়গায় আপনি সৌন্দর্য দেখতে পাবেন। আমরা সবাই যাচ্ছি, সেখানে মূলত হচ্ছে বসবাস করে চাকমারা। যাবার সময় চোখে পড়বে অনেক মন্দির বা গির্জা। প্রকৃতির গাছপালা, পশু পাখি দেখে আপনার মনটা আনন্দে মেতে উঠবে। আপনারা কেউ মনে করবেন না সবাই পিকনিকে যাচ্ছে। সবার গন্তব্য হচ্ছে বাবা ভান্ডারীর আস্তানা, রাঙ্গামাটির বৃন্দাবনে। আমার বন্ধু খুরশেদের অনুরোধে আমি এই ভিডিওটি বানিয়েছি। আপনারা সবাই বেশি আর কম রাঙ্গামাটির এই জায়গাটাকে চিনে থাকবেন। সেখানে আমি যাইনি, আমার যাওয়ার ভাগ্যটা হয়নি। ভিডিওতে গাছপালা আর খাল বিল দেখে আমার মনটা আনন্দে মেতে উঠল। যারা গ্রামে বসবাস করে তারাই বুঝে প্রকৃতির আনন্দটা কি জিনিস। আমি প্রকৃতিকে ভালোবাসি বিধায় প্রকৃতি আমাকে টানে। সবার হাঁটা এবং যাওয়া চলাফেরায় দেখা যাচ্ছে সবাই পিকনিকে যাচ্ছে। তাদের সবার খাবার তারা নিজ নিজ হাতে নিয়ে যাচ্ছে, তারা দুপুরে খাবে বিধায়। সবার মনে হতে পারে এটা একটা পিকনিকের মতন। আমার বন্ধু খুরশেদ এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখে সে ক্যামেরা বের করে ভিডিও না করে পারল না। তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এই দৃশ্যটা দেখার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন। এই ভিডিওগুলো দেখে আমার মনটা খুশিতে মেতে উঠল। অপরূপ সুন্দর এক প্রাকৃতিক নিরিবিলি জায়গা। বাবা ভান্ডারীর আস্তানাতে যাবে বিধায় সবাই খুশিতে আত্মহারা। প্রকৃতির মাঝে হাঁটতে হাঁটতে সবাই যাচ্ছে প্রায় 2-3 কিলোমিটার। পাহাড়ি দৃশ্যটা অপরূপ সুন্দর। সবাই উজু করতেছে বাবা ভান্ডারীর আস্তানায়, জিয়ারত করবে বিধায়। আল্লাহর এক অশেষ রহমত, পাহাড় দিয়ে যে পানি আসে সেগুলো থেকে সবাই উজু করে। আপনারা সবাই দেখেন পানিগুলো কোথা থেকে আসতেছে, একদম পাহাড় থেকে সবাই উজু করতেছে সেখানে। আমরা অবশেষে চলে আসলাম সেই আস্তানায় বাবা ভান্ডারী। দেখেন আমার বন্ধু খুরশেদ ঢুকলো সেখানে। একে একে সবাই উঠতেছে এবং যাচ্ছে, একজনের পর আরেকজন, একে একে সবাই যাচ্ছে। আমি যেতে পারি নাই বিধায় সেই সময়টাকে মিস করতেছি অনেক। রাঙ্গামাটির বৃন্দাবনে আমার যাওয়ার ইচ্ছা রয়েছে। বৃন্দাবনের যে জায়গায় বাবা ভান্ডারীর আস্তানা রয়েছে, সেখানে আশেপাশে বসবাস করে চাকমা জনগোষ্ঠীরা। যারা এই আস্তানায় জিয়ারত করতে যায়, তাদের বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে। আনন্দে দিন কাটলো, বেলা ফুরিয়ে এলো। প্রকৃতির সৌন্দর্য ঘেরা এই আস্তানায় আপনারা সবাই আসবেন, এসে মাজার জিয়ারত করে যাবেন, আপনাদের মনটা হালকা হয়ে যাবে। সবাইকে ফিরতে হবে নিজ নিজ গন্তব্যে।
প্রেমাগুনে পোড়া প্রাণ সই গো, আমি মরলে পোড়াইস না তোরা। ও প্রাণ সই গো সই, যেদিন বন্ধু ছাইড়া গেছে, সেদিন পোড়া দিয়া গেছে। সে পোড়াতে হইয়াছি।
ছিলাম কালা। ও প্রাণ সই গো সই, যেদিন বন্ধু ছাইড়া গেছে, সেদিন পোড়া দিয়া গেছে, সে পোড়াতে হইয়াছিলাম কালা। ওরে জ্বলে পুড়ে হইলাম ছাই, আর জ্বলিবার বাকি নাই। জ্বলে পুড়ে হইলাম ছাই।
বাড়ি আসার পথে সবাই চলে আসলো মাইজভান্ডার দরবার শরীফে, হজরত কেবলার মাজারে। এই অপোজিটে রয়েছে বাবা ভান্ডারীর মাজার। বাবা ভান্ডারীর আস্তানা থেকে এসে বাবা ভান্ডারীর মাজার জিয়ারত করার মজাটাই হচ্ছে অন্যরকম। আনন্দ, মনের মধ্যে আনন্দ হচ্ছিল অন্যরকম। দিনটা কেটে গিয়ে স্মৃতি হয়ে রইল সবার মনের ভিতর। আমারও অনেক আনন্দ লাগলো।